আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে দেখাবো হচ্ছে 130 ওয়াটের একটা সোলার প্যানেল। এটা হচ্ছে আমাদের Safari সোলারের মনো এ গ্রেড সেলের, এবং এটার প্রাইস সম্পর্কে আমরা আলোচনা করব আজকে। সামনে দেখতে পাচ্ছেন যে প্যাকেটটি, এটি হচ্ছে Safari Solar 130 ওয়াটের যে প্যাকেটটা এটা। তো এই যে এটি হচ্ছে, আমরা যদি একটু আনবক্স করি তাহলে দেখতে পারবেন যে এই হচ্ছে প্যানেলটি। তো প্যানেলটা একদমই ফুললি ব্ল্যাক হবে, যেটা হচ্ছে একদম আপনারা সেলগুলো দেখতেই পাচ্ছেন যে কিরকম একদম ব্ল্যাক কালারের মনো এ গ্রেডের সেল। আর সেলগুলোর এফিসিয়েন্সি কিন্তু একদম 100% একুরেট পাবেন আপনি, 130 ওয়াটে 130 ওয়াটই পাবেন। তো এখানে যদি দেখেন যে ডায়মন্ড কাটিং আছে, প্রত্যেকটা সেলে ডায়মন্ড কাটিং এর করা আছে। তো এই কারণে আপনার দেখা যায় যে সেলের এফিসিয়েন্সিটা অনেক হাই, সাইজটা পারফেক্টলি সাইজ বড় আছে। দেখা যায় যে অনেকে এই সাইজের প্যানেলই 150 ওয়াট বলে বিক্রি করছে, কিন্তু আমাদের এই প্যানেলটা হচ্ছে 130 ওয়াটের, আর আমাদের 150 ওয়াটের প্যানেল আরো বড়। আমাদের পূর্ববর্তী ভিডিও যদি দেখেন সেখানে একটা বড় ভিডিওর মধ্যে কম্পারিজন করা ছিল যে 130 ও 150-র সাইজ সম্পর্কে। তো আজকে আমরা এখানে 130-এর যে প্যানেলটা দেখাচ্ছি এটি সম্পূর্ণ মনো সেলের এবং সেলগুলো হচ্ছে একদম জার্মান সেলের। তো এটা কিন্তু একদম গ্লাসের মধ্যে খোদাই করে লেখাই আছে যে সেল জার্মানি। তারপর হচ্ছে যে কোম্পানির নাম সেটাও কিন্তু গ্লাসের মধ্যে একদম খোদাই করে দেওয়া আছে। এটা কিন্তু নন রিমুভেবল, এটা কিন্তু আপনি একদম উঠাতে পারবেন না, গ্লাসের ভিতর এটা একদম লেমিনেশন করা আছে। আর সেলের এফিসিয়েন্সি ভালো হওয়ার কারণে আপনি 130 ওয়াটের মধ্যে 130 ওয়াট একুরেট পাবেন। 130 ওয়াট নিতে চান তাদের ব্যাটারি চার্জ করার জন্য বা 12 ভোল্টের সিস্টেম চালানোর জন্য। তো আমি যদি একটু কথা বলি যে কোন ধরনের সিস্টেমে বা কিসে আপনি 130 ওয়াট ব্যবহার করবেন, তো আপনি যদি একটা ব্যাটারি আপনার ব্যবহার করেন বা হচ্ছে ডিসি সেটআপ তৈরি করেন, যে আপনার ফ্যান আছে, ডিসি ফ্যান, ডিসি লাইট আছে, ওগুলো আপনি চালাতে চান, তো ওইটার জন্য আপনার একটা ব্যাটারি আছে যেটার সাইজ হতে পারে যে আপনার 60 অ্যাম্পিয়ার বা 80 অ্যাম্পিয়ার। তো সেই দুইটি সাইজে যেমন 60 বা 80-র সাথে ভালো পারফর্ম করে হচ্ছে এই 130 ওয়াটের সোলার প্যানেলটি। এই প্যানেলটা ফুললি মনো হওয়ার কারণে মেঘলা আকাশে, মেঘলা দিনে, যে কোনো ওয়েদারে আপনি এটার মধ্যে ভালো একটা আউটপুট পাবেন, যেটা অন্য কোনো প্যানেলে ওই রকম পাবেন না। আমাদের এই Safari Solar প্যানেলগুলো বিল্ড কোয়ালিটি সব অন্যান্য প্যানেলের তুলনায় অনেক ভালো। আমি ফ্রন্ট সাইডটা দেখালাম, এবার যদি আমি একটু সাইড পার্টটা দেখাই, তো ফ্রেমগুলো আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো কতটা হেভি, ফ্রেমগুলো অনেক হেভি করে তৈরি করা হয়েছে আর ফুললি অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ। তো আমি যদি জাংশন বক্স দেখাই তাহলে এখানে দেখতে পারবেন যে একটা হেভি জাংশন বক্স দেওয়া আছে, যেই জাংশন বক্সের মাধ্যমে আপনি পজিটিভ নেগেটিভ দুটি লাইনই হচ্ছে এখান থেকে বের করতে পারবেন এবং আপনার ব্যাটারি বা চার্জ কন্ট্রোলে এটি কানেক্ট করতে পারবেন। পাশাপাশি এখানে আমাদের টেকনিক্যাল ডেটা বা টেকনিক্যাল ইনফরমেশনগুলো দেওয়া আছে এখানে। তো এইখান থেকে আপনি হচ্ছে সব ডিটেল দেখতে পারবেন যে প্যানেলটার ওয়াট কত, ম্যাক্সিমাম ভোল্টেজ কত, সব ধরনের ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই ছিল আমাদের আজকের 130 ওয়াটের যে একটা রিভিউ। তো এটির প্রাইস যদি আমি বলি, প্রাইসটা হচ্ছে 33 টাকা প্রতি ওয়াট। হ্যাঁ, 33 টাকা প্রতি ওয়াটে আপনি হচ্ছে এই প্যানেলটি পেয়ে যাবেন। তারপর পাশাপাশি যারা হচ্ছে যে পাইকারি নিতে যাচ্ছেন তো তাদের জন্য একটা ব্যবস্থা আছে। পাইকারি যারা নিতে যাচ্ছেন, দোকানদার যারা আছেন, তো তাদের জন্য আরো কিছু ছাড় করে দেওয়ার ব্যবস্থা আছে। তো এই প্যানেলগুলো যারা হচ্ছে নেবেন, আপনারা কিন্তু এটার মধ্যে 30 বছরের একটা ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, 30 বছর আপনি কিন্তু এটা ওয়ারেন্টি পাবেন। আর সোলার প্যানেল তো আপনারা জানেনই যে সম্পূর্ণ গ্লাসের, তো এটা নষ্ট হওয়ার কিছু নাই, না ভাঙা পর্যন্ত আমরা এটা আপনাকে ওয়ারেন্টি দিব। তো যারা হচ্ছে অর্ডার করতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনাদের সোলার প্যানেলগুলো সারা দেশে ডেলিভারি করে থাকি। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু সম্পূর্ণ টাকা না দিয়েও আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনারা হচ্ছে আমাদের ব্যাংকে বা বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্টে একটা ডেলিভারি চার্জ বা এর একটু অধিক, ধরেন যে 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমেও কিন্তু আপনারা সোলার প্যানেল সারা দেশের বিভিন্ন প্রান্তে নিতে পারবেন। তো আপনাদের জন্য এই সুবিধাটা আমরা করে দিয়েছি। তাই যারা অর্ডার করতে চান আমাদের হটলাইনে দেওয়া নাম্বারে কল করুন অথবা পেজে মেসেজ করুন। যাদের হচ্ছে ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের ভিডিওটিকে একটা লাইক দিবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.